Hello guys, welcome back to our channel Tripti classic. তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম।
নতুন বছর শুভেচ্ছা।
হ্যাঁ, আর নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তা কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আর আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আমি খুব বিন্দাস আনন্দেতেই আছি। কেন বলো তো? তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে নিয়েছি, এখন এক জায়গাতে যাবো। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, না দেখলেই মিস্টেক। তোমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। রেডি আর কি এরকমই, যেহেতু কাছে তো কোনো নাই বলেই চলে যাচ্ছি।
তো চলো বন্ধুরা, আমরা একদম চাকাচাক করে, আমি রেডি, পচা টুপি, পচা সোয়েটার আর পচা একটা চাদর পেঁচে দেখো এর হয়েছি বহুত বদমাইশ।
একদম পচা চাদর, এটা আমার ফেভারিট ফেভারিট।
তো চলো আমরা এইভাবে,
এই কালারটা দেখো খুব সুন্দর কিন্তু, ঠিক কিনা বলো?
হ্যাঁ
ফেভারিট কালার।
তো চলো বন্ধুরা, আমরা এক জায়গায় যাবো, কি খেতে বলতো? আজকে পৌষ, এটা পৌষ মাস, বুঝতে পার
তো বুঝতে পারতেছো আজকে পৌষ মাসে আমরা যাবো একজনের বাড়িতে পিঠা খাইতে। তো চলো খাইতে খাইতে।
আর পৌষ মাস পিঠে হবে না এটা কখনো হয় বলো? পৌষ মাস মানে সারা মাসটা ভরেই এখন কিন্তু পিঠে পিঠে আর পিঠে। তাই এদিকে না তোমার দাদা ভাইয়ের রাস্তায় যাওয়ার সময় দোকান পড়েছে সামনে, কি খাবে বলো তো? ম্যাগি। তোমরা এই নামটা হয়তো কেউ কোনোদিন শোনোনি যে আজব একটা নাম ম্যাগি। ম্যাগিটা কি বলো তো? তা তোমরা তোমাদের দাদাভাই নিয়ে আসুক তাহলেই বুঝতে পারবে যে ম্যাগিটা কি। এই দেখো নিয়েও চলে এসছে।
আমার হাতে দুটো কুরকুরে আছে, এই কুরকুরে
তো রাস্তায় যেতে যেতে তোমাদের দাদা ভাইয়ের আবার কুরকুরে খেতে ইচ্ছা হলো।
তো একটা কুরকুরে দেবো কাকে বলতো? আমাদের মিকি আছে, মিকিকে ডাকি, ডাকি
তোমরা খালি দেখো কি করে, শুধু দেখবে।
এই যে, এই যে, এই যে,
এই দেখো,
এই মিকি, ওটা মিকি বলে, কুরকুরেকে মিকি বলে।
আমি দেবো না, আমি দেবো না মেয়েকে, আমি দেবো না।
না না না, দেবে দেবে দেবে,
দেখেছো রেগে চলে যাচ্ছে।
আমাদের
কে খাবে মেকি?
এই নাও, এই নাও, দাও, এই নাও।
মেকি কি খাবে?
এ
হ্যাঁ এখন আসে দেখো, আসে দেখো এখন।
ওটা কুরকুরে বলে মিকি।
কুকু
দেখতে সুন্দর, ওরে তোলো বেশি। আমি ওখানে আমি ওখানে বুড়ো দূরে গেছি, আমার ছবি তোলা না
বৌদি, বৌদিরা আসে আগে, বউ আসে পরে। বৌদি বৌদি বৌদির হাতেই করতে দেওয়ার ভালো লাগে।
হুম,
দেওয়ার রাগ আমাকে।
তো দেখতে পাচ্ছ আমরা ফালাই থেকে যাইতেছে, আমি সামনে একটা শনি মন্দির। তো এর আগে ভিডিওটা দেখিয়েছি যে আমাদের এখানে গৌরহাস পূজা কি আনন্দ হয়।
দেখো আগে আগে যাইতেছে দরদরাইয়া,
দেখো ড্যাং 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 করে চলতেছে, হুম আবার পিছিয়ে ফিরে তাকায়। তো এখন দেখো ভাইপো ওই দেখো ইস লজ্জায় আট হয়ে গেছে। তো আমাদের সঙ্গে আছে টমি, টমির সঙ্গে টমির গার্জিয়ান।
ক্যামেরার লোক কম।
আর যে কালি যাচ্ছে দেখতে পাচ্ছ, উরি বাবারে বাবারে। এই দেখো একটা ভাই, আমার বেশি ভাব।
তা আমাদের সাথে কত লোক দেখো, টমি টমি আর কালী।
কেউ যাক না যাক, এই দেখো টমি যাবে, কালি যাবে, আর সঙ্গে তৃপ্তি যাবে। তো চলো বন্ধুরা, আমরা বাড়ির প্রায় কাছাকাছি এসে গেছি, তোমাদের এখন দেখাবো।
চলো তো আমরা চলে এসেছি যেখানে আমাদের আসার কথা ছিল, দেখতে পাচ্ছ ওই দেখো আমাদের ননদিনী কাজ করছে, আর আমরা চলে ওদের পিঠে পিঠে বসে না হয় নাকি আমরা বানাবো তারপরে খাবো। বাউনের মতন করে আসলে যে যাবি বিকালে খাবি।
এই যে তীর দাও এ করতে হনে খালি কয় কি হয়ে গেছে কি?
দেখো এটা আবার কি খাচ্ছে, ম্যাডাঙ্গেল নাকি? বিঙ্গো ম্যাডাঙ্গেল খাচ্ছে।
ওই এই ছবিগুলো আমাকে ওই মোবাইল দিয়ে দেবে। ওই যে থালা আছে, থালাই করে ইয়ে করে।
চলে এসছি বাইরে চল।
দেখি কি আছে।
এটা হচ্ছে তোমার চষি পিঠে, মানে ছড়া পিঠে, আর একটা পাটি সাপটা, আর ওইদিকে হচ্ছে পুলি পিঠে, পুলি পিঠে।
হুম,
এদিকে মামি আর মাসি।
পিঠে
মা
কেমন লাগতেছে? তবে আমিও খাচ্ছি। কি পিঠে বলো তো, বলো তোমার সবাই বলো। পাটি সাপটা খাচ্ছি।
শীতের দিন আর পিঠে হবে না, এটা কখনো হয়? এই মাস ভরে শুধু পিঠে পিঠে পিঠে, তাই তো?
হম, ওই দেখো, ওর নাম কি?
রনি।
রনি জল খাচ্ছে। ওই দেখো পিছনে লুকিয়ে আছে পিসি, ওই দেখো দেখতে পাচ্ছ? এটা বদমাস, খাওয়া খাইতেছিল, খাওয়া দাওয়া ফুরে গেছে, হ্যাঁ চলেছে,
তো আমাদের কিন্তু পিঠে খাওয়া হয়ে গেছে, তার সঙ্গেই দেখো পার্সেল
খেলো আবার সঙ্গে করে নিয়ে গেল।
নিয়ে এসেছে। আর আমি কিন্তু ভাতও খেয়ে এসেছি।
কীরকম কীরকম নিমন্ত্রণের লোক, ভাল লাগে না।
তা তোমার তাহলে খাবো আর বাড়ির জন্য নেবো না। আর বাসি পিঠে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ঠিক কিনা বলো বন্ধু? যত মানে বাসি হবে তত খেতে টেস্ট হবে।
দেখো দিনের বেলা এসেছি, রাত্রেবেলা করে বাড়ি বাড়ি হচ্ছে, সব লাইট জ্বলে আছে দেখো।
রাত্রে এখন এখন এই দেখো আমাদের আরেকজন।
বাবারে, বাইরে মনে হচ্ছে কি বরফ পড়ছে টপ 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 করে, কি অবস্থা, কুয়াশায় ভরে গেছে একদম চারিদিকে।
ঠান্ডা কুয়াশা।
ঠান্ডা হয়ে গেছে, হাত পাগুলো একদম বড় হয়ে গেছে। হ্যাঁ, তা আমরা কিন্তু পিঠেও খেয়ে এসেছি, সঙ্গে ভাতও খেয়ে এসেছি। রাতে আর রান্না বাড়ি কিচ্ছু করবো না, বুঝতে পারলে। ভাত খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আর বেশি কথা বাড়াবো না। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু তোমরা ভুলো না কেউ। তো চলো তোমাদের সবাইকে গুড নাইট।
নেক্সট ব্লগে আবার দেখা হবে।
হ্যাঁ।